বন্ধু, এইরকম একটা আপাকে দলিল প্রমাণ করি হাদিসের মধ্যে, ওই মামাতো বোনের সঙ্গে তার বিয়ে জায়েজ হবে কি হবে না? জোরে বলেন। তাহলে যার জন্য বিয়ে যায় তারাই হলো গায়র মেহরাম। তাহলে বোঝা গেল বন্ধু, এই সমাজকে যদি দূষণ থেকে বাঁচাতে চান তাহলে আপনাকে শরীয়ত আনতে হবে। শরীয়ত কি বলতেছে তাহলে আসে, ওই যে আপনারা হলুদ মাখাচ্ছেন, ওই রকম চাচাতো বোন, মামাতো বোন, খালাতো বোন, বান্ধবী মিলে ওই ছেলেটার পুরো বডিতে রগড়াচ্ছে, হাত দিয়ে বলুন ঠিক না বেটে? বন্ধু, মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ড হাদিস নম্বর চার হাজার এগারো নম্বর হাদিস, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, অনেক মুসলিম সমাজ শোনা, সেই জায়গায় কোন মেয়ে যদি কোন মেয়ে যদি কোন ছেলেকে হাত ধরে এইভাবে, সুধী মণ্ডলী এইরকম যদি হাত ধরে আর হাতটা ছেড়ে দেয়, এর সাজা হলো ওই বান্দি বিনা তওবায় যদি মারা যায়, ওকে আল্লাহ তাআলা যে কবরে নিরানব্বইটি সাপ তাকে দংশন করবে। কয়টা বললাম? নিরানব্বইটি। সুদীমন নাসরুদ্দিন আলবানী সাহেব এই হাদিসটাকে অত্যন্ত যায়ীফ বলেন না। সুধী মণ্ডলী শোনেন, এবার আসেন, তাহলে আপনার ছেলেকে একজন রগড়াচ্ছে, ও মুসলমান জবাব দেন, আপনার ছেলে কোথায় যাবে? আর যে আপনার খালাতো ভাইকে যাচ্ছে, আপনার মেয়েকে আপনি পাঠাচ্ছেন ওই জায়গায় যেখানে বিরোধী কাম। মুসলমান জবাব দেন, ওই আপনার মেয়ে যদি বিনাই তওবা মারা যায়, আপনার মেয়ের কবরের সাজা যদি এটা হতে পারে, আল্লাহ জাহান্নাম ছাড়া তার কোনো উপায় হবে না। হলুদ মাখাতে যাচ্ছে, কত গায়ের মেয়েদের আমরা আমল করতেছি, অথচ নিজেকে মুসলমান দাবি করি। বন্ধু আমার, আপনাদের এলাকায় এই সমস্ত জিনিস আছে কিনা জানি না, আপনার থুবুড়া না কি বলেন, ক্ষীর খাওয়ান কিনা, মিষ্টি খাবান না ছেলেটাকে? দেখেন আমি এখনো কিন্তু ভূমিকাতে আছি, কেননা আপনাকে বোঝাতে একটা একটা ছেলেকে তৈরি করতে গেলে আপনাকে কি কি করতে হবে, মাইনাস প্লাস হচ্ছে, কিন্তু আপনার ভালো করে লক্ষ্য করবেন, বুঝতে পারলাম? ছেলেটা চামচ দিয়ে ক্ষীর খাওয়াচ্ছে, তাই না? মিনিমাম কতজন খাওয়ায় ভাই? পাঁচশো, চারশো, তিনশো খাওয়ায়। পুরো গ্রামটা খাওয়ায় তো আত্মীয় স্বজন খাওয়ায় কি খাওয়ায় না? আচ্ছা, ওই ছেলেটা যদি এতগুলো ক্ষীর খায় ওর সুগার হবে কি হবে না? বিয়ের আগে, ফুল সজ্জার আগেই ওর সুগার হয়ে যাবে এত মিষ্টি খেলে, তাই না? তাহলে এই জায়গায় একটা পয়েন্ট দেখেন, বিয়েতে বরকত কি করে হবে? আচ্ছা বলেন তো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে, দস্তরখানা বিছিয়ে আমরা খেতে হবে, দস্তরখানা বিছিয়ে আমাদের খেতে হবে। কেন দস্তরখানা বিছাতে হবে? বাই চান্স যদি একটা ভাত পড়ে যায়, ওটাকে আমরা উঠে যেন খেতে পারি। বলুন সুবহানাল্লাহ। এটা কার সুন্নাত? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যদি নোংরা জায়গায় পড়ে তবুও বলছে ধুয়ে খেয়ে নাও। বলুন আলহামদুলিল্লাহ। কেন? এর ফজিলত বয়ান করতে গিয়ে লিখেছেন যে আল্লাহ জানি না কোন দানাতে আল্লাহর রহমত লিখেছেন, বলুন বরকত লিখেছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমরা খাই। আপনার ছেলে ওই ক্ষীর খাচ্ছে দেড়শো জনের হাতে, খাওয়াচ্ছে, পয়সা নিচ্ছে, জোরে বলুন ঠিক না বে ঠিক? বিয়ে করতে গেছে তুমি ভিখারি সেজে, টাকা নিতেছে। এবার ক্ষীর মুখে ঢুকে আছে, যখন দেখছে চলে গেল, তখন ক্ষীরগুলা তস্তিতে না কি বলে হাত ধোয়, যে ওটা তস্তি বলে নাকি, তস্তিতে ফেলে দিচ্ছে। বলুন তো এটা আল্লাহর নিয়ামত কিনা? এ মুসলমান জবাব দেন, ওটা আল্লাহর নিয়ামত কিনা? নিয়ামতের না কাদরি করতেছেন, ওই বিয়েতে বরকত হবে? কথা বলুন হবে? কোনদিন না। এইগুলো সব ভিত্তিহীন, একটাও প্রমাণ নেই হাদিসে আপনার ছেলের বিয়েতে থুবড়া খাওয়াতে হবে। কেউ যদি প্রমাণ করতে পারেন আমি তার গোলামি করতে রাজি আছি ইনশাআল্লাহ। অত শরীয়ত সহজ নয়। আল্লাহ যেন আমাদের সকলকে হেফাজত করুক। এই যুবক, তোমাদেরকে বলছি, কেন উর্দু কবি লিখেছেন, সজদোঁ মে ও আশকোঁ সে दामन को भिगोते हैं, दामन को भिगोते हैं, सजदों में ओ अशकों से दामन को भिगोते हैं, उम्मत के लिए आका तन्हाई में रोते हैं। ঠিক না বেঠিক ভাই? আমাদের জন্য, এই উম্মতের জন্য আল্লাহর নবী একাকিনী কেঁদে কেঁদে তাহাজ্জুদের চোখের পানি ভাসিয়ে দিয়েছেন। আর ওই উম্মতকে বারবার বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা, প্রত্যেক পৃথিবীর সবাইকে যদি আল্লাহ জাহান্নামে দেয়, আমার উম্মতেরা জান্নাতে যাবে। বলো নারায়ে তাকবীর। কুল্লু কথাটা কথা আছে, কুল্লু আমার উম্মতেরা, তামাম উম্মতেরা যাবে জান্নাতে, কিন্তু ব্রেকেটে আসতেছে ইল্লা মান আবা, ইল্লা মান আবা, যারা আমার সুন্নতের উপরে আমল করবে না তারা আমার উম্মত নয়, এরা জাহান্নামে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার নারায়ে তাকবীর, জোরে বলুন নারায়ে তাকবীর। মাশা।